আসসালামু আলাইকুম। উদ্যোক্তার খোঁজের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি একজন জৈব যোদ্ধার বাড়িতে। আমার পিছনে যতগুলা ছোট বড় ঘর দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জৈব সার বা কেঁচো সার উৎপাদনের ঘরগুলা। এখানে ভার্মি কম্পোস্ট বা উন্নত মানের কেঁচো সার উৎপাদন করা হয়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার মহেশ্বর চাঁদা গ্রামে। এই গ্রামটাকে বাংলাদেশের প্রথম জৈব গ্রাম হিসেবে আখ্যায়িত করা হয় বেশ কয়েক বছর আগে। দর্শক বন্ধু, আমরা আজকে কথা বলবো হচ্ছে হেলাল উদ্দিন চাচার সাথে। আপনারা জানেন যে বাংলাদেশে প্রায় আজ থেকে চব্বিশ বা পঁচিশ বছর আগে প্রথমবারের মতো ভার্মি কম্পোস্ট নিয়ে কাজ শুরু করেন হচ্ছে এই হেলাল উদ্দিন চাচা। আমাদের ধারাবাহিক অনেকগুলা পর্বে তার কিন্তু কয়েকটা সাক্ষাৎকার আমরা নেওয়ার চেষ্টা করেছি এবং তিনি কিভাবে এই সার উৎপাদনে এসেছিলেন সেই কাহিনীটি জানানোর চেষ্টা করেছিলাম। পাশাপাশি তিনি এখন পর্যন্ত কতগুলা সার উৎপাদন করতে পারেন, কত টন বা কত মন, সে বিষয়টি আপনারা জানতে পেরেছিলেন। আমরা যতবারই তার কাছে আসছি না কেন প্রত্যেকবারই দেখছি আমরা হচ্ছে দুইটা বা তিনটা করে ঘর, এই যে সার উৎপাদনের ঘরগুলা বাড়ছে। একটা সময় আমরা জেনেছিলাম তিনি প্রথমে শুধুমাত্র ঘর ছাড়াই মাটিতেই সার উৎপাদন করতেন। আস্তে আস্তে করে একটা, দুইটা, তিনটা এভাবে করে এখন আমরা সাতটা ঘর দেখতে পাচ্ছি। শুধু তার এই বাড়িতেই নয়, তার হাত ধরে পুরা এলাকা, পুরা জেলা, পুরা বিভাগ পর্যায়ে কিন্তু অনেক অনেক সার উৎপাদনকারী বাড়ছে। তো যাই হোক, আজকে আমরা তার এই সামগ্রিক বিষয় নিয়ে একটি তথ্যচিত্র উপস্থাপনের চেষ্টা করব। পাশাপাশি তিনি এখন পর্যন্ত কিভাবে কাজ করে যাচ্ছেন, সারা দেশে তার উৎপাদিত সার সরবরাহ করছেন কিনা, তার হাত ধরে কেঁচো সংগ্রহ করে নতুন নতুন খামারই তৈরি হচ্ছে কিনা, সে বিষয়টি ফুটিয়ে তোলার চেষ্টা করব সাহেব আলীর ক্যামেরায়। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালোই আছি।
অনেকদিন পর দেখা হলো।
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো। আপনাদের ধন্যবাদ জানাই যে আমাদের এই ক্ষুদ্র কাজটা নিয়ে আপনারা যে এই পাগলের মতো আসেন, আমুক পাগলের মতো কিছু বলি, কিন্তু এই বলাতে যে আমার আল্লাহ কিভাবে একটা পরিচিত ঘটিয়ে দিয়েছেন আপনারা, তা আমি কি দিয়ে আপনাদের খুশি করব?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আপনারা হ্যাঁ আপনাদের আপনাদের পয়সা করে দিয়েও আনা যায় না অনেক মানুষ, আর আপনারা এসে আমার এই যে ক্ষুদ্র কৃষকের জন্য যে উপকারের কাজ করছেন, আমি খুবই গর্ব মনে করছি।
যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছা আর আমরা হয়তো হেল্লা আর কি। হ্যাঁ, হুম। চাচা এখন কি করছেন এটা?
এখন এইটা করছি মানে এই সারটা এখন আমি এই এই যে এই যে কলা গাছ আমি পচিয়ে রাখিলাম, বুঝেছেন?
হুম হুম, আচ্ছা,
রাখিয়ে ধরেন প্রায় দশ পনেরো দিন রাখিছি, রেখে আজকে আমি ওই প্রায় আমার তো ছয় সাতশো চাড়ি, তা আমি একটা ঘরে আজকে প্রথম শুরু করব।
হুম।
তাই এই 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 প্রথম ধাপে আমি এই গোবর ওই শাড়িটি দেব, দিয়ে আমি হ্যাঁ দিয়ে
আচ্ছা আচ্ছা, প্রথম ধাপ এটা। হুম। আচ্ছা, গোবরের সাথে গোবরের সাথে আপনি কলা গাছের কুচি দিচ্ছেন।
কলা গাছে কুচি দিয়েছে, দিয়ে আমি হাফ কেজি করে কেঁচো ওই চারিটি দিয়ে দেবো।
আচ্ছা।
দিয়ে ধরেন ওই ঘরে আমার একশো দুইশো শাড়ি আছে, ওই ওই শাড়ি আজকে ওই ঘরটার হাত দিয়েছে।
হুম।
আমার দশটা ঘর গড়ে, দশটা ঘর।
দশটা। আচ্ছা।
তা দশটা ঘরের মধ্যে আমার এই যখন আমি এই কাজটা করতাম তখন তা বলে আমার দারিদ্র খুবই অবস্থা খুব খারাপ ছিল।
হুম হুম
আমার ছোটো ছেলেও তখন ছোটো, কোথাও দুই হাজার এক সালে।
হুম হুম হুম
এখন দেখলাম যে ওই ওই ঝুঁকি নিয়ে আমি তখন ওই মনে করতাম যে আনাজ কানাজ মাটির মধ্যে এটা ওটা করবো, কিন্তু ওর দেখলাম খুব সাহস, ওই ঘর টর করা শুরু করলে।
হুম হুম হুম
ঘর শুরু করার পরে ধরেন মানুষও আপনারাও আসলেন, বিভিন্ন জ্ঞানী লোক আসে, আসে বিভিন্ন প্রচার হয়।
হুম
তা ধরেন আমার ছোটো ছেলে যে দায়িত্ব নিয়েছে ও আরও ঘর করবে, দশটা ঘর হয়েছে, আরও পাঁচটা ঘর করার ওর ইচ্ছা আছে।
হুম
কৃষি অফিসটা ওই দেখেন ওই পঞ্চাশ হাজার টাকা খরচ করে ঘর দিয়ে ওরা হয়তো এক বিশ হাজার টাকা দেবে না। তা যাই হোক, এইভাবে আমি অনেক সহযোগিতা পাই আর এই প্রচারে প্রসার, যার কারণে
হুম। আচ্ছা আচ্ছা। এখন আপনার হাত ধরে আমরা জেনেছিলাম হচ্ছে আপনার এলাকাতে অনেকগুলা হচ্ছে খামারি তৈরি হয়েছে, যারা সার তৈরি করছেন।
হ্যাঁ হয়েছে। হুম,
সব মিলিয়ে আপনার এখন এলাকাতে কতগুলা ঘর এখন তৈরি করে, এটা কি হিসাব আছে বা এরকম?
এটা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে জিয়ার আদর্শ বাস্তবায়ন করার জন্য আমি আমার গ্রামে প্রায় চার পাঁচশো লোকের আমি এই কাজ শিখাইছি।
হুম। এখন আপনার তো মোটামুটি বয়স হয়ে গেছে, আমরা অনেক দিন যাবতই আপনাকে দেখে আসছি বার্ধক্য অবস্থায়। আর কতদিন সামলাতে পারবে না হয়তো আমরা জানিও না, আল্লাহ পাক জানেন।
না, সামলানো এখন আমার বয়সও হয়ে গেছে, আমার ছোটো ছেলে এখন সব জায়গায় যোগাযোগ করে, ওই বেচা কেনা করে, ও ভালো ঝুঁকি নিয়ে কাজ করে।
হুম।
ওর গতি আমার খুব পছন্দ করে, পয়সা মুখো তাকায় না।
তাই?
এটা গাড়ি কিনেছে, ওই কিনছে, ওই টিলার কিনছে, ট্রলি কিনছে, মোটর কিনছে, এরা ও সবেরই পারতে, মোটর সাইকেল কিনছে, জমি রাখছে, বিরাট একটা ঝুঁকি।
আচ্ছা, সবই এর উপর থেকেই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যার কারণে আমার আমি জানি যে পরবর্তীতে আমার এই ছেলে এই জিনিসটা ধরে রাখলি, মা জন্ম দেয় আর মাটি আমাদের খাদ্য দেয়, মাটি মরে যাচ্ছে, মাটি বাঁচাতে হবে, মাটি বাঁচানো একমাত্র জৈব সার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যে যা করে করুক, আমি সঠিক কাজ করব।
তার মানে আপনি আপনার প্রজন্মের যোদ্ধা ছিলেন, আপনি পরবর্তী প্রজন্মের যোদ্ধা হিসেবে আপনি আপনার ছোট সন্তানকে, হ্যাঁ ছোট সন্তানকে রেখে যাচ্ছেন।
হ্যাঁ, আমার শাহিন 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 দায়িত্ব নিয়েছে।
আসসালামু আলাইকুম শাহিন ভাই নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি শাহিন ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আহ, আমরা হচ্ছে হেলালুদ্দিন চাচার কাছে শুনলাম যে মোটামুটি ওনার অবর্তমানে বা উনি যখন থাকেন না এই হালটা নাকি আপনিই ধরছেন।
জি জি আমি দেখ
জৈব যোদ্ধা হিসেবে কেমন লাগে নিজের কাছে?
অনেক ভালোই লাগে।
আচ্ছা, এই যে মাটির স্বাস্থ্য সুরক্ষায় আপনারা কাজ করে যাচ্ছেন, নিজেদের ক্ষেতেও তো বোধহয় এই সারই ব্যবহার করেন।
জি জি, আমরা নিজেদের ক্ষেতে ব্যবহার করি। আমার সাত বিঘা জমি আছে, আমি এই সারই ব্যবহার করি এবং সবার থেকে আমার ধান অনেক সুন্দর ভালো হয়, মানে দু এক মণ বেশি হয়, খরচও কম হয়, আমাদের নিজের সার তৈরি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হয় না? আচ্ছা আচ্ছা। ও, এখন কি করছেন এটা?
এই যে সার তৈরি হয়ে গেছে, এই সারটা এখন প্যাকেটিং করছি, প্যাকেটিং করে যে নেবে তার দেওয়া হবে।
এভাবে চালনি দিয়ে চেলে এটাকে একদম মিহি করেন নাকি?
হ্যাঁ জি, মেয়ে করি, করে বস্তা প্যাকেট করে রেখে দেওয়া হয়, যে যে এর মানে সেল দেওয়া হয়।
হ্যাঁ। আচ্ছা, কত কেজির বস্তা এটা?
এটা হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা।
পঞ্চাশ কেজির বস্তা।
জি, এক বস্তার দাম পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দশ টাকা কেজি।
এক বস্তার দাম পাঁচশো টাকা, তার মানে কেজি পড়ে হচ্ছে দশ টাকা। আচ্ছা।
এমনকি আমার এখানে দশটা ঘর আছে, দশটা ঘরে মানে সপ্তাহে একসাথে হয় না, সপ্তাহে সপ্তাহে হয়, এক এক সপ্তাহে এক এক ঘরে কাজ করা হয়।
হুম হুম হুম
কোনো ঘরে বিশ বস্তা, কোনো ঘরে পনেরো বস্তা।
হুম
এভারেজ আমাদের মাসে একশো বস্তা সার বেরোয়, একশো বস্তা সার বেরোয়।
একশো বস্তা, বিরাট ব্যাপার। এটা টাকার অঙ্কে যদি ক্যালকুলেশন করি,
যে টাকার অঙ্কে বিক্রি হয় তো মাসে পঞ্চাশ হাজার টাকা আসে,
আলহামদুলিল্লাহ। দর্শক, জৈব সার উৎপাদন করে একটা ফ্যামিলি টাকা আয় করতে পারছেন হচ্ছে মাসে পঞ্চাশ হাজার।
মাসে পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এবার যদি
এমনকি এমনকি আমার আরও উদ্যোগ আছে যে আমি টাকা আরও বাড়াবো, ঘর বাড়াবো, বাড়লে ঘর বাড়লে আমার হচ্ছে যে ইনকামের সোর্স আরও বেড়ে যাবে, সার আরও বেশি তৈরি করবো।
হুম হুম আচ্ছা,
এমনকি দুশো বস্তা টার্গেট আছে যে মাসে বেরোবে সার।
বাহ বাহ। আচ্ছা, এ তো গেল সারের ব্যাপার। যদি এখান থেকে আমরা কেঁচো বিক্রি করতে পারি তাহলে?
হ্যাঁ, কেঁচো আছে আমার প্রত্যেকটা চারির ভিতরে হাফ কেজি কেঁচো আছে, আমার পাঁচশো বিশ ত্রিশটা চারি আছে।
হুম
এখন হিসেব করে দেখেন প্রত্যেক চারিতে হাফ কেজি হয়, তো প্রায় আড়াইশো কেজি কেঁচোই এখন আছে আমার এখানে।
হুম হুম যাক। আচ্ছা, এখন কেঁচো মূলত হচ্ছে কেমন দামে বিক্রি হয় নতুনরা যারা করে?
কেঁচো আমরা হাজার থেকে বারোশো টাকা কেজি দরে বিক্রি করা হয়।
আচ্ছা, এই কেঁচোটা কি আমাদের লোকাল যে কেঁচো এটাতে হয়?
জি না, আমাদের এই লোকাল না, এটা হচ্ছে বিদেশি, থাইল্যান্ডের কেঁচো বলে।
বিদেশি থাইল্যান্ডের কেঁচো, এটা একটু অন্য রকমের, তাই না?
জি
এখন আপনাদের এই যে জৈব সার নিয়ে কাজ করা, আমরা হয়তো আহ, হেলাল উদ্দিন চাচার কাছে অনেক গল্প শুনেছি। আপনি তো স- আমরা যত শুনেছি ছোটবেলা থেকেই নাকি একটা নিজের একটা আলাদা আগ্রহ ছিল এটার প্রতি।
জি
কিভাবে কি করলেন বলেন তো? আহ, যে আব্বার দেখা দেখি করা শুরু করা, নাকি নিজের মধ্যে একটা আলাদা ইয়ে ছিল?
না, আব্বা ওই করতে করতে তার থেকে দেখালাম যে সেখন অল্প আসতো, এখন যে এটা বড় আকারে করি তাহলে এর থেকে আমার অনেক সফলতা আসবে।
হুম হুম
অন্য কাজ কাম যারা আমার মাঠে ছয় সাত বিঘে জমি আছে, ছয় সাত বিঘে জমির থেকেও এখানে আমি সময় দিই বেশি, কারণ এখান থেকে আমার আয়টা বেশি আসে।
তাই নাকি?
যে ওদের থেকেও আমার আয় বেশি আসে, আয় যেটি বেশি আসবে সেটির পরে তো আমি অগ্রসর হব।
সেটা অবশ্যই। তার মানে আপনি যখন বুঝলেন যে এইদিকে সাকসেস পাওয়া সম্ভব, তখন এই দিকেই লেগে পড়লেন।
যে এদিকে লাগছি।
হ্যাঁ, আচ্ছা।
এমনকি আমার এখানে তো নিয়মিত একটা লোক, একটা ছেলে কাজই করে, ওই যে দেখলেন গাড়ি দিয়ে নিয়ে আসে গোবর প্রতিদিন।
হুম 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 হুম
ওর টার্গেট আছে যে এক গাড়ি গোবর আমার এখানে নিয়ে আসবে, মানে গোবর এটা বিভিন্ন গ্রাম থেকে বিভিন্ন ফার্মের থেকে নিয়ে আসা হয়।
এটা কোথা থেকে সংগ্রহ করেন আপনি? হুম। কেমন দরে ওখান থেকে নেন এক এক গাড়ি?
এই এক একটা গাড়ি দেখা যায় সাতশো টাকা আটশো টাকা গাড়ি নিয়ে আস পরে নিয়ে আসতে খরচ।
আর কোনো কিছু কি আপনাদের কিনে নিয়ে আসা লাগে কিনা?
না, আর কোনো কিছু কেনা লাগে না। এই কলা গাছ কচুরি পানা এটাতে বিলিয়ে টিলিয়ে পাওয়া যায়, সেখান থেকে নিয়ে আসে, কেটে গোবর পচানো রাখি।
হুম।
পচানো রাখার পরে যে মানে চারিদিকে দিয়ে দিয়ে কেঁচো ছেড়ে দেয় যে খাবারটা, এইটি আছে কেঁচো সার বলে আমরা।
আচ্ছা, যদি এখন আ যাদের, আ যারা হচ্ছে আমাদের ছাদ বাগানি রয়েছে শহর অঞ্চলে, তাদের তো আসলে এভাবে সার উৎপাদন করা সম্ভব হয় না। তারা চাইলে কি আপনারা এরকম বড় বস্তা না করে ছোট প্যাকেজিং করেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, ছোটো প্যাকেট করে বিশ কেজির প্যাকেট করেও দেওয়া যাবে, যে নেবে সে ওই করবে।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারে যাবে না?
আর এই সারটা খুবই ভালো। এই সারটা মনে করেন যে এই যে ড্রাগন পানে নার্সারিতে বিভিন্ন বাসা বাড়িতে ওরা ফুল চাষ করে ঢাকা শহরেরা, তারা দেখা যাচ্ছে এক বস্তা নিয়ে নিয়ে রেখে দেয়, নিয়ে নিয়ে সব ফুলই টপ টপে ব্যবহার করে।
হুম। আচ্ছা।
অনেক আসে, আমরা অনেকে দিই। এটা এমনকি সার আমার মানে আমরা এমন উৎপাদনের থেকে বিক্রি বেশি আর দিয়ে পারিনি, এই জন্যই তো আমরা কেমরে কেমরে ধাপে ধাপে বাড়াচ্ছি, যে যত বাড়াতে পারো তত নিজে পারো।
<laughs> আচ্ছা আচ্ছা। ও,
যা অনেক সময় আছে অন্য যার কাছে কিনে নিয়ে এসে দিতে হয়, যাতে কিনে না দিতে হয়, নিজেরটাই নিজে বেচতে পারি, সেই ব্যবহার করার জন্য এই জন্য ঘর বাড়াচ্ছে।
তাই নাকি? হুম। হুম হুম।
যে ঘর একটা ছিল এখন সাত দশটা আছে, এমনকি ভবিষ্যতে আরও পাঁচটা বাড়াবো, বাঁশকুটু রেডি আছে, নিয়ে ঘর এই হবে।
ঘর বাড়াতেছে। হুম। তাই নাকি? মানে এখানে একটা বড় স্পেস আমরা দেখতে পাচ্ছি।
পনেরোটা ঘরটা আমাদের করবো যে প্রত্যেক মাসে এক লাখ টাকা ইনকাম করা যায় এরকম সোর্স বের করবো, এই জন্য ঘর বাড়াতেই আছি।
আচ্ছা, আপনি কি মনে করেন আপনার মতো যারা ইয়াং রয়েছেন, যারা হয়তো বেকার রয়েছেন, তারা যদি চিন্তা করে যে আমরা আপনার মতো করেই এরকম একটু ভার্মি কম্পোস্টের কয়েকটা ঘর করে বা বড় পরিসরে এরকম
না, বেকার যারা আছে তাদের উদ্দেশ্য করে বলবো যে তারা একশোতে একশো এই কাজ করতে পারে, এতে কোনো লস নেই, এতে সফলতা আসবেই। কারণ এটা তো সবসময় শেয়া দিলে অন্য অন্য কাজের পাশে এটা করতে পারেন, সেটা এটা মাসে আসবেই। তার আমার যেরকম মাসে দেখেন একটা ঘর থেকে যদি পাঁচ সাত হাজার করে আসে, দশটা ঘরের থেকে আসলে দশ হাজার পঞ্চাশ হাজার টাকা চলে আসছে।
ইজিলি?
তো পনেরো মানুষ একজন, এতে পুজো লাগে না, অল্প থেকে দু চার হাজার টাকা খরচ শুরু করলেই আপনি কেমরে কেমরে বাড়াতে পারবেন।
আচ্ছা,
এমনকি পরবর্তীতে সার কিছু দূরে বিক্রি করা যায়, কারণ আপনার ডবল হবে, আর কমবে না, এটা সার বাড়তেই থাকবে না, খরচ হলে আর কমবে না।
এটা তো আর কমবে না, একবার শুরু করতে পারলে আর কমবে না। যাই হোক, আপনারা কি এখন নতুন খামার যারা করতে ইচ্ছুক তাদেরকে কোন ধরনের সহায়তা করছেন কিনা?
হ্যাঁ, আমাদের যদি নতুন কেউ করতে চায় তারা আমরা সহযোগিতা করব, কারণ কেঁচো টেচো নিলে আমরা তার হোম ডেলিভারিও দিয়ে দিয়ে আসি, যে যার আসায় যে প্রশিক্ষণ করেও দিয়ে আসি, যে না পারছে না তার জন্য আমরা করে দেবো।
হুম। হুম।
আর কেউ যদি এসে নিয়ে যায় তাও আমরা বুঝে বলে দেবো। এমনকি এখন নেটের যুগ, সে নেটের মাধ্যমে দেখে অনেক কিছু ভিডিও কল করতে করতে পারবে।
হুম। ভিডিও কলেও দেখতে পারবে। হ্যাঁ। হুম, হুম। যাই হোক।
এমনকি করেও খালাস না, সে প্রস্তুত করবে, সে যদি বিক্রি ঠিক্রি না করতে পারে তারা আমরা আমার কাছে যোগাযোগ করলে আমি তাদের বিক্রি করে দেবো।
হুম হুম। কারণ আপনার তো প্রচুর চাহিদা রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে গাড়িও লোড হচ্ছে।
প্রচুর চাহিদা, আমি তো দিয়ে পারি না, গাড়িও আমার আছে। বলেন আমি এই যে কিছুদিন আগে দুই ট্রাক দিলাম, আবার এই দশ দিন পরে এক ট্রাক দেবো।
হ্যাঁ। আচ্ছা।
ট্রাকে ট্রাক সার আমি লোড দিই, বিভিন্ন জায়গাতে নিয়ে গেলাম, ভোলা থেকে, ওই চাঁদপুর থেকে, ঢাকা থেকে, এই যে কাজে করবো।
হুম। হুম।
আমাদের কাছ থেকে সার টার নিয়ে যায়, আমরা তো তৈরি করি, আমাদের এখান থেকে নিয়ে যাই, তারা প্যাকেটিং করে এক একটা কেজি পনেরো থেকে ষাট টাকা কেজিতে আমাদের বিক্রি করে।
প্যাকেজিং করে একটা, হ্যাঁ। আচ্ছা।
কারণ আমরা তো এখান থেকে উপকৃত করছি, আমাদের নিয়ে যেতে তো তারা ব্যবসা প্যাকেটিং করে, লাইসেন্স আছে, আমরাও লাইসেন্স করবো ভবিষ্যতে, লাইসেন্স করে বেচবো।
হুম। হুম হুম। যাক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর দর্শকদের যদি আমি বলতে চাই, দর্শক আমরা এখন কথা বলছিলাম হচ্ছে শাহিন ভাইয়ের সাথে, আমাদের জৈব যোদ্ধা হেলাল উদ্দিন চাচার হচ্ছে সুযোগ্য সন্তান।
উনি যতটুকু চেষ্টা করে যাচ্ছেন ওনার জায়গা থেকে নতুন নতুন করে খামারি তৈরিতে, আসলে ধন্যবাদ দিলে অনেকটা ছোট হয়ে যায় ব্যাপারটা এরকম। তো ওনারা যেভাবে জৈব চাষ নিয়ে বা জৈব চাষে যেভাবে উদ্বুদ্ধ করে আসছেন, আমরাও চাইবো আপনারা এভাবে করে সবাই এগিয়ে আসেন, আমাদের মাটির স্বাস্থ্য সুরক্ষা হবে, আমরা সঠিক এবং বিষমুক্ত খাবার খেতে পারবো। আর আপনারা যদি চান যে এইভাবে করে আপনারাও খামার করে স্বাবলম্বী হবেন, তাহলে আমাদের শাহীন ভাইয়ের ফোন নম্বর দেওয়া থাকলো আমাদের ভিডিওতে, স্ক্রিনে, এমনকি ডেসক্রিপশনে। আপনারা চাইলে ওনার সাথে কথা বলে প্রয়োজনে কেঁচো সংগ্রহ করে নতুন করে খামার করতে পারবেন। যারা ছাদ বাগানি রয়েছেন তারা চাইলে সার সংগ্রহ করে ছাদে সেই বা বিভিন্ন ধরনের ক্ষেত খামারেগুলোতে ব্যবহার করতে পারবেন।
জি,
তো শাহীন ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন আপনিও।